স্বাদ, গন্ধ এবং কালার ঠিক রেখে পাকা আমের পাউডার কিভাবে অর্গানিক উপায়ে তৈরি করা যায় সেই recipe টি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি আমার প্রিয় আপুরা অনেক বেশি উপকৃত হবেন। আসছে যেহেতু রমজান মাস, তো এখন থেকে আপনারা আম ফুরিয়ে যাওয়ার আগে সংরক্ষণ করে রাখুন, এ থেকে কিন্তু আপনাদের সংসার হাজার হাজার টাকা বেঁচে যাবে। তো ইউনিক এই recipe টি দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকতে হবে। আমার প্রিয় আপুরা একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমি এখানে পাকা আম নিয়ে নিয়েছি, তো এগুলো স্লাইস করে আমি টুকরো করে কেটে নিচ্ছি। তো আপনারা যে যেভাবে ইচ্ছে সেভাবে কিন্তু কেটে নিতে পারেন। আর অবশ্যই এখানে কিন্তু ল্যাংড়া আমটাই আপনারা নেবেন, তাহলে কিন্তু স্বাদ, গন্ধ এবং কালারটা কিন্তু অনেক বেশি ভালো আসবে। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু আমগুলো স্লাইস করে নিয়েছি। তো আমি আমটাকে ব্লেন্ড করে নিয়েছি। তো এখানে আমি মেজারমেন্ট কাপ নিয়ে নিয়েছি। 1 কাপ পিউরি মানে আমের পিউরির জন্য 1.5 কাপ চিনি দিয়ে দিব। তো এখানে আমি একটা স্টিলের বড় প্লেট নিয়ে নিয়েছি, আর অবশ্যই এটা শুকনো হতে হবে আর যেন ভেজা না থাকে। তো আমি সেই পিউরিটা এটার ভিতরে দিয়ে দিলাম, আর উপর থেকে অ্যাড করে দেব চিনিটা। কেমিক্যাল ছাড়া মাত্র দুটি উপকরণে দারুণ স্বাদের Mango Powder বা Mango Tang যে যাই বলুন, মানে ভাবা যায় কি। তো এভাবে যদি দোকানের মতো বাসায় Mango Powder বা Mango Tang তৈরি করা যায়, তাহলে তো আমাদের আর হাজার হাজার টাকা খরচ করে বাইরে থেকে কিনে আনার কোনো প্রয়োজন নেই। তো একটু টেকনিক খাটালে আমার প্রিয় আপুরা এই Tang বা পাউডারটা কিন্তু অনায়াসে তৈরি করে নিতে পারেন। আর এ থেকে কিন্তু সংসারে হাজার হাজার টাকা আপনারা বাঁচিয়ে নিতে পারেন। যেহেতু সামনে রমজান আসছে, তো চাইলে এখন পাকা আম ফুরিয়ে যাওয়ার আগে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। তো দেখুন, আমি এই পিউরিটা ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি, একদিন পর এই অবস্থা হয়েছে। তো এই আমের পিউরিটা কিন্তু শুকিয়ে নিতে প্রায় 3-4 দিন বা এর বেশিও লাগতে পারে। তো যার যেরকম সুবিধা এভাবে কিন্তু করে নেবেন। তো আমি একদিন পর এটাকে একটা খুন্তির সাহায্যে তো আমি এটাকে উল্টে আবার সেভাবে করে ফ্যানের বাতাসে দিয়ে রাখবো। আর এটা ফ্যানের বাতাসে 3-4 দিন রাখলে সুন্দর মানে ঝরঝরে হয়ে যাবে। তো আমি কিন্তু একদিন পর এটাকে নেড়ে আবার আগের পর্যায়ে দিয়ে রাখবো। তো সাথে একটা পাতলা নেটের কাপড় দিয়ে রাখলাম। তো যাই হোক, তো আমি 3-4 দিন পর এরকম হয়েছে। তো আমি এটাকে এখন ব্লেন্ড করে দেখাচ্ছি। মানে দুর্দান্ত স্বাদের হয়েছে এই Mango Tang বা পাউডার, যে যাই বলুন। আসলে মানে ভাবা যায় না যে এরকম অর্গানিক উপায়ে যে দোকানের স্বাদ বাসায় পাওয়া যায়। তো দেখুন, ফাইনালি আমি কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। তো আমি একটু মানে দানা দানা করে ব্লেন্ড করেছি, তো আপনারা চাইলে কিন্তু আরও মিহি করে নিতে পারেন।
এই পাকা আমের এই পাউডারটা কিন্তু আপনারা চাইলে নর্মালে 3 মাস রেখে খেতে পারবেন, আর হচ্ছে নর্মাল ফ্রিজে 6-7 মাস। আর আপনারা চাইলে সারা বছরই এটা কিন্তু ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। তো আশা করছি এই দুর্দান্ত recipe টি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। তো আমি এটা দিয়ে এখন ফাইনালি juice তৈরি করে দেখাচ্ছি, ট্যাংটা গুলিয়ে দেখাচ্ছি, মানে পাকা আমের যে পাউডারটা তৈরি করলাম সেটা। তো আমি এখানে পাকা আমের পাউডারটা যেটা তৈরি করেছি সেখানে নিয়ে নিয়েছি। আর এর সাথে আমি অ্যাড করে দেব নর্মাল পানি। আপনারা চাইলে ঠান্ডা পানিও অ্যাড করতে পারেন, তার সাথে কুচি বরফ যেটা সেটাও দিয়ে দিতে পারেন, কিন্তু অসাধারণ লাগবে। আর যেহেতু এখানে চিনি দেওয়া আছে, তো চাইলে আপনারা চিনিটা বুঝে তারপরে অ্যাড করতে পারেন অথবা নাও করতে পারেন। তো আমি এখানে চিনি অ্যাড করিনি, যেহেতু আমি মিষ্টি কম খাই, তো যাই হোক এভাবে আমি তৈরি করে নিলাম। তো ভীষণ দুর্দান্ত স্বাদের এই recipe আপনারা দেখলেই অবাক হয়ে যাবেন। তো আমি পরে আরেকটা মিল্কশেক তৈরি করে নিচ্ছি এই পাউডার দিয়ে। তো আমি এখানে কিন্তু দুধটা জাল দিয়ে নিয়েছি, তার সাথে আমি অ্যাড করে দিচ্ছি Mango Powder. তো যেহেতু এখন আম খেতে খেতে সবারই বোরিং চলে আসছে, তো আপনারা চাইলে কিন্তু এভাবে বাচ্চাদেরকে করে দিতে পারেন। এটাও কিন্তু দুর্দান্ত একটি recipe হবে, আর বাচ্চাদের জন্য পুষ্টি খুবই দরকার। তো এভাবে কিন্তু আপনারা চাইলে বাচ্চাদেরকে দিতে পারেন, আর বাচ্চারা কিন্তু অনায়াসে খেয়ে নেবে। যেহেতু এটা মিল্কশেক আছে, তো দেখুন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর ট্যাংয়ের কালারটাও একদম ন্যাচারাল আসছে, দেখে বোঝাই যাচ্ছে না যে এটা বাড়িতে বা ঘরোয়া উপায়ে তৈরি Mango Powder বা Mango Tang. আসলে খুবই দুর্দান্ত। তো এই পাউডারের গুঁড়া কিন্তু আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারেন। যেহেতু সামনে রমজান আসছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এখন থেকে মানে পাকা আম ফুরিয়ে যাওয়ার আগে এটা সংরক্ষণ করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। আর চাইলে রমজানের খরচটা কিন্তু অনায়াসে কমিয়ে ফেলতে পারেন।
তো কেমিক্যাল ছাড়া মাত্র দুটি উপকরণে ঘরোয়া পদ্ধতিতে পাকা আমের এই পাউডার বা Mango Tang কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আমার ভালোবাসার আপুরা, আজকে এই পর্যন্তই। আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।